আল্লাহু আকবার। এখানে দেখেন ইন্ডিয়া থেকে কি পরিমাণে পানি ঢুকতেছে। এখানে আমরা এখন যে জায়গাটায় আছি দেখেন ইন্ডিয়ার পানি এখানে প্রচন্ড পরিমাণে ঢুকতেছে, এখনো এখনো ঢুকতেছে।
ঠান্ডা জ্বর হইলে এই নাপাটা, ঠিক আছে?
হ্যাঁ বুঝবো।
পেটের সমস্যা হইলে এই ওষুধটা, হলুদ ওষুধটা, ঠিক আছে? পেটের সমস্যা হইলে, বুঝছো নি? এই যে মানুষের জন্য ওষুধ আর পর্যাপ্ত পরিমাণ শুকনা খাবার, স্যালাইন, কয়েল, মুড়ি, চিরা। হ্যাঁ, এই যে এই বাড়িটার মধ্যে একজন মানুষ মারা গেছে, হ্যাঁ, ওর ভাবি মারা গেছে, ওই ছেলেটার নাম স্বপন।
হ্যালো ভালো মানুষেরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট মন মানসিকের দিক দিয়ে ভালো নেই। তো আজকে আমরা হচ্ছি এখন আখাউড়া, এবং আখাউড়া যাচ্ছি ত্রাণ দিতে। কালকে রাত সারা রাত যাবৎ এই ত্রাণগুলা প্যাকেজিং করছে। তো এখন আমরা চলে যাচ্ছি আখাউড়ার দিকে, আখাউড়া কর্নেল বাজারের দিকে আমরা যাবো হয়তোবা। তো আরো আরো যারা যেসব গ্রাম পানিতে পানির নিচে আছে আর কি, বন্যার বন্যা কবলিত আছে, তো আমরা ওইসব গ্রামে যাব, গিয়ে দেখবো তারা কি অবস্থায় আছে, কেমন আছে। আমরা ত্রাণ দেওয়ার চেষ্টা করবো এবং বিভিন্নভাবে যেই সব ভাবে সাহায্য করা যায় ওইরকম ভাবে আমরা সাহায্য করবো। তো আমাদের ত্রাণ সামগ্রী পিক আপ ভ্যান দিয়ে চলে গেছে, তো আমরা এখন চলে যাচ্ছি, দেখতে থাকেন। আমরা আছি এখন আখাউড়া উপজেলা পরিষদের সামনে এন্ড আমাদের ত্রাণ রেডি। তো আমরা ত্রাণ নিয়ে এখন চলে যাবো আর কি বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য। এখানে ভলান্টিয়ার ভাইয়ের আছে, রিফাত আছে, রবিন ভাই আছে, তো সবাই এখানে আছে। আমরা ত্রাণ নিয়ে চলে যাচ্ছি আর কি।
আমি না, আমরা যতক্ষণ কাজ করি এখন কাজের মুডে থাকবো, ঠিক আছে? ওকে।
আমরা আখাউড়া পৌরসভার ভিতরে আছি এবং উপজেলা পরিষদের সামনে দেখেন এখানে রাস্তা বরাবর পানি উঠে গেছে অলরেডি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা, জানি না কতটুকু, বাট রাস্তার বরাবর প্রায় পানি উঠে গেছে। জাল দিয়ে মাছ ধরাতে ব্যস্ত এখন।
আমরা চলে এসেছি আমাদের প্রথম গন্তব্যস্থলে, যেখানে আমরা প্রায় পঞ্চাশটি পরিবারে আমরা ত্রাণ সামগ্রী বিতরণ করব।
এই যে মানুষের জন্য ওষুধ আর পর্যাপ্ত পরিমাণ শুকনা খাবার, স্যালাইন, কয়েল, মুড়ি, চিরা। আমরা আমাদের আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করেছি সবাইকে হেল্প করার জন্য।
প্রথমত এখানে ভলেন্টিয়ার ভাইদেরকে সিরিয়ালভাবে দাঁড়া করিয়ে আমাদের ওষুধের সবকিছু নিয়মকানুন বুঝিয়ে দেওয়া হইতেছিল।
পার ডে চারটা খেতে পারবে, চার বেলা চারটা। ঠিক আছে, দুইটাতে দুইটা। এই যে আমরা এখন ত্রাণ সামগ্রী নিয়ে পানির উপর দিয়ে চলে যাচ্ছি সবাই। আমরা এই যে দেখতে পাচ্ছেন সবাই, আমরা যারা আছি ভলেন্টিয়ার, এই যে এখানে মানুষ খুবই ভয়াবহ জীবনযাপন করতেছে আর কি বন্যার পানিতে। এই যে আপনারা যদি দেখায় আমি আপনাদেরকে, এই যে
ঠান্ডা জ্বর হইলে এই নাপাটা, ঠিক আছে? পেটের সমস্যা হইলে এই ওষুধটা, হলুদ ওষুধটা, ঠিক আছে?
হ্যাঁ বুঝবো।
পেটের সমস্যা হইলে, বুঝছো নি?
তো আমরা ত্রাণ সামগ্রী নিয়ে এই যে প্রায় হাঁটু সমান পানি, আমরা হাঁটু সমান পানির সামনে দিয়ে আমরা চলে যাচ্ছি। মানুষের জীবনযাপন কত কষ্টকর দেখেন, পানি উঠে গেছে বাসার মধ্যে, এই যে খুবই কষ্টকর জীবনযাপন করতেছে তারা। আমরা এখন যেই বাড়িতে অবস্থান করতেছি এই বাসার আশেপাশে চারদিকে পানি দিয়ে আবদ্ধ আর কি। তো তারা এই বাসাতে এই বাড়িতেই আটক পড়ে আছে আর কি। এই যে আমরা সবাই, আমাদের বড় ভাইরা যারা আছি, ভলেন্টিয়ার ভাইরা আছি, তো সবাই আমরা কাজ করতেছি, সবার কাছে আমরা ত্রাণ পৌঁছানোর চেষ্টা করতেছি আর কি, যতটুকু পারি। হ্যাঁ, আমরা যেখানে আছি, যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, আমার পিছনে হচ্ছে ইন্ডিয়া, এবং এই যে ইন্ডিয়ার মানুষ এখানে গাড়ি চলাচল করতেছে। এই যে ইন্ডিয়ার বর্ডার, আপনারা যদি আপনাদেরকে যদি আমি দেখাই যে ইন্ডিয়াতে গাড়ি ঘোড়া চলতেছে, সবকিছু স্বাভাবিক আছে, বাট বাংলাদেশে দেখেন এই যে অবস্থা, আমাদের কম সমান পানি এখানে। তো আমরা আমাদের বাংলাদেশের মানুষের পাশে আছি।
হ্যাঁ, আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদের বন্ধু বান্ধব, ছাত্র ভাই সবার থেকে টাকা ফান্ডিং করে আমরা আখাউড়া কালিয়াপুর আসছি। তো আখাউড়া কালিয়াপুরের মধ্যে অনেক ছোট ছোট আলগাবাড়ি যেটাকে বলে, মানে এটাকে বলে আপনার বন্দের মধ্যখানে বলে যেটাকে, যেখানে কোনো রাস্তাঘাট নেই। এই যে বাড়িটা যদি দেখেন আপনারা, হ্যাঁ, এই যে এই বাড়িটা, এই বাড়িটার মধ্যে একজন মানুষ মারা গেছে, হ্যাঁ, ওর ভাবি মারা গেছে, ওই ছেলেটার নাম স্বপন। আমরা তো চাইছিলাম যে আমরা গিয়ে দিয়ে আসবো, কিন্তু স্বপন এই জায়গাটা সাতটায় আসছে। তো আমরা যতটুকু পারতেছি সবাইকে হেল্প করতেছি, আর স্বপনকে আমাদের তরফ থেকে যতটুকু পারি একটু হেল্প করবো। এর মধ্যে তোমার খাবার স্যালাইন আছে, শুকনো খাবার আছে, নাপা আছে, আর পেট পেট খারাপের ওষুধ আছে, ঠিক আছে?
জি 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 আচ্ছা
আর আমরা নেক্সটে আসবো, নেক্সটে আসবো, আসার পরে আমরা তোমাদের জন্য চাল ডাল এবং রান্না করার, তোমরা যদি রান্না করার একটা চুলার ব্যবস্থা থাকে তাহলে আমরা রান্নার খাবার সামগ্রী তোমাদেরকে দিয়ে যাবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
তোমার জায়গাটা আমি দেখে গেলাম, অবশ্যই তোমাদেরকে আমি দিয়ে যাবো, ঠিক আছে ভাইয়া? এক দাবি, সেভেন সিস্টার আমাদের হবে। We are looking for শত্রু, শত্রুকে আমরা আইডেন্টিফাই করেছি, সেভেন সিস্টারকে আমরা নিয়ে যাব।
ইয়েস। আমরা এখন যে জায়গায় আছি এখানে এই যে বড় এরা ত্রাণ দিছে, এখানে দেখেন অনেক প্রচুর পরিমাণে পানি। তো এখানে চাইছিলাম একটু ড্রোন ফ্লাই করতে, দেখতে এলাকার কি অবস্থা, বাট ড্রোন ফ্লাই করতেছে না। এখানে আগরতলা এয়ারপোর্ট, তো এখানে ড্রোন টোটালি লক আর কি, তো ড্রোন ফ্লাই করে না। তো দেখি আমরা এখন আরেকটা গ্রামে চলে যাচ্ছি। এখন আমাদের ভলান্টিয়ার ভাইয়েরা, মানে আমাদের রাইট ব্রাদার্স সবাই চলে যাচ্ছে আর কি। তো আমরা দেখি আরেকটা গ্রামে যাবো, ওইখানে নাকি গলা সমান পানি, তো আমরা ওইখানে যাবো, দেখতে থাকি।
আমরা এখন যে জায়গাটায় আছি দেখেন ইন্ডিয়ার পানি এখানে প্রচন্ড পরিমাণে ঢুকতেছে, এখনো এখনো ঢুকতেছে। এই আখাউড়া চেকপোস্টের এরিয়ার কিছু গ্রামের এখন পানি কিছুটা কমতেছে, পানির লেভেল। তো এখানে পানির স্রোত দেখেন প্রচন্ড পরিমাণে পানি ইন্ডিয়া থেকে আসতেছে আর কি, ব্রাহ্মণবাড়িয়াতে আগরতলা থেকে আখাউড়াতে অনেক পরিমাণে পানি ঢুকতেছে। তো এইখানে দেখেন আমার পিছনে প্রচুর পরিমাণে পানির স্রোত। তো আপনারা যারা যারা আছেন ত্রাণ যদি দিতে পারেন এইদিকে আসেন। আমরা আমাদের ব্রাহ্মণবাড়িয়া আখাউড়ার মানুষ অনেক। নিয়ে তোমার অনুভূতি কেমন?
হ্যাঁ ভাই, কই লাভ নাই, ভালোই ভালো ভালো।
জোরে কথা বলো, জোরে কথা বলো।
জনসাধারণের জন্য কাজ করলে কোনো কষ্ট নাই, এই কষ্ট কোনো কিছুই না।
আপনারা দেখতে পাচ্ছেন অবস্থা খুবই খারাপ। এই ব্রিজে ব্রিজের কাজ চলতেছে, এই ব্রিজের উপর দিয়ে কোনো রকম ভাবে এখন যাতায়াত করতেছে সবাই। এখানে আমাদের ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছি আমরা।
আব্দুল্লাহপুরের পরে বাকি চারটা পাঁচটা গ্রাম মিশু সাংবাদিক বলে নাই, এখানে আব্দুল্লাহপুর স্কুলে সমাপ্ত রাখছেন।
জি, ওইদিকে আর কটা আর কয়টা গ্রামে পানি নিচে আছে?
ইয়ানো কালিকাপুর, সেনাবাদী, উমদপুর, রাজেন্দ্রপুর, এরপর বাউতলা, পাঁচটা গ্রাম।
মানুষ মানুষ কি বেশি এই অবস্থা খারাপ এদিকে?
হ্যাঁ, হারাভূত মানে পুকুর টুকুর সব না, হেতে ভাতরা সব যারা পাওয়া তারা পাইছে না।
বাড়িঘর কতটুকু পানি উঠছে? কতটুকু পানি উঠছে?
আব্দুল্লাহপুর থেকে সীমিত বন্ধ বন্ধ।
আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোন জায়গায়?
সেনাপতি, আমি কেন বলছি ওনার কাছে, মিডিয়ার কাছে কেন বলছি কথাটা, যে বাকি গতকাল থেকে মাল দিতেছে না, সব এইদিকে সমাপ্ত হয়েছে।
সেনাবাদী। জি আমি জি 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 আচ্ছা, এখন মাল যাবে।
হ্যাঁ, আমরা পাইতেছি না, তাহলে বাকি লোক কই? হ্যাঁ, যান সেনাবাদী, উমদপুর, এরপর রাজেন্দ্রপুর, এরপর কালিকাপুর, তিনটা চারটা গ্রাম পায় না, সব আব্দুল্লাহপুর পেতেছে। না না, কালিকাপুর ওইটা, এই আব্দুল্লাহপুর কোনো পানি নাই গ্রামটা।
হ্যাঁ, এটা দিয়েছি, কালিয়াপুর দিয়েছি।
আর এই পাশে তুলে কালিকাপুর, এরপরে তুলে উমদপুর, এরপরে বাউতলা, এই পাশে হলো রাজেন্দ্রপুর।
আচ্ছা, আমরা এইসব গ্রামে এখন যাচ্ছি।
হ্যাঁ,
আর এদিকে অবস্থা নাকি অনেক খারাপ, তো মানুষের অনেক জীবনযাপন খুব কষ্ট হচ্ছে।
হুম, এই আব্দুল্লাহপুর গুলি তো মানে ইয়ে আটক হয়ে গেছে। গতকালকে যে ত্রাণ আছে সব আব্দুল্লাহপুরই পাইতেছে, বাকি চারটা গ্রামে পাঁচটা গ্রামে বন্ধ।
জি, আমরা এখন এখন ওইদিকে যাচ্ছি। তো আপনারা দেখেন, আর মানুষ খুবই কষ্ট করতেছে। তারা এই এলাকারই মানুষ, এই চাচা আমার মুরব্বী চাচা, তো উনি বললো আর কি যে ওইদিকে মানুষ অনেক আটক করে আছে, আর ওইদিকে ত্রাণ যাচ্ছে না।
হুম।
আপনারা একটু যাচাই বাছাই করে ত্রাণ দিবেন এদিকে আইসা দয়া করে।
আসসালামু আলাইকুম। কালিয়াপুর তো দিয়ে আসলাম, আবদুল্লাপুর দিয়ে আসছি, তো আমরা সেনাবাদী গ্রামে যাচ্ছি আর কি।
এখন সেনাবাদী গ্রামে যাচ্ছি।
যে কথাটা বলার জন্য আসছিলাম, আমরা দুইশো প্লাস দুইশো দুইশো ত্রাণ নিয়ে আসছিলাম দুইশোটা ফ্যামিলির জন্য। তো যারা যারা টাকা দিচ্ছেন তাদেরকে তো অনেক শুক্রিয়া, আল্লাহ তাআলা আপনাদের উত্তম জাযাকাল্লাহ দান করুক। কিন্তু আরো অনেক ফ্যামিলি বাকি আছে, যারা অনেক কষ্ট করতেছে এবং যেসব জায়গার মধ্যে মানুষ যাচ্ছে না, মানুষ কি করতেছে মানে আশেপাশে যাদেরকে পাইতেছে দিয়ে চলে যাইতেছে, কিন্তু একদম গ্রামের ভিতরে যেসব ঘর বাড়িগুলো আছে বা দিন এনে দিন খায়, কেউ আপনার নদীতে কাজ করে মাছ ধরে, কেউ আপনার অটো চালায়, রিক্সা চালায়। তো এখন বন্যার কারণে তো রাস্তাঘাট সবই বন্ধ, ওদের ইনকাম সোর্সও বন্ধ। তো আমরা এলাকার লোকাল ভাই ব্রাদার আছে কয়েকজন, ওদের সাথে কন্ট্যাক্ট করলাম। দেন ওদের সাথে কথা বলে যেসব বাড়িগুলা একদম খুবই কষ্টকর জীবনযাপন করতেছে ওদের বাড়িতে যাইতেছি, ওদের বাড়িতে যাব এবং ওদেরকে আমরা সাহায্য সহযোগিতা করব। আর আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদেরকে হেল্প করবেন। আমাদেরকে হেল্প করতে না পারেন, আপনার আপনারা যেভাবে হেল্প করতে পারেন, যেভাবে সাহায্য সহযোগিতা করতে পারেন সেভাবেই করুন।
আমরা এখন যে জায়গায় আছি এখানে দেখেন পানির প্রচন্ড পরিমাণে স্রোত, এই যে এখানে প্রচুর পরিমাণে পানির স্রোত, এখানে দাঁড়ানো যাচ্ছে না, তাই আমি জুতো খুলে ফেলছি। এখানে আমাদের ভাই ব্রাদার্সরা জীবনের ঝুঁকি নিয়ে এখানে যারা অসহায় আছে, পানিতে আটকা আছে, তাদের সহযোগিতা করার জন্য এই যে আমাদের ত্রাণ এখানে অটোতে ভরে নিয়ে যাচ্ছি আমরা। তো তা আমরা আমাদের ভাই ব্রাদার্সের জীবন, তারা নিজের জীবন ঝুঁকিতে ফেলে এই মানুষের পাশে দাঁড়াচ্ছে। আপনারাও আপনাদের সাধ্যমতো চেষ্টা করুন, যে যেভাবে পারেন সবাইকে সাহায্য করতে। আল্লাহু আকবার। এখানে দেখেন ইন্ডিয়া থেকে কি পরিমাণে পানি ঢুকতেছে, এখানে পানির স্রোত প্রচুর পরিমাণে। এখানে অনেক উঁচু একটা রাস্তা ছিল এখানে। আমরা
সারাদিন অনেক কষ্টের পর আমি একটু অসুস্থ হয়ে যাই, যার কারণে এইখানে আমি আর আসতে পারি নাই। তো আমার টিম যারা ছিল, আমার ভলেন্টিয়ার ভাইয়েরা, তো ওনারা সবাই এখানে আসছিল, রবিন ভাইয়েরা, তো ওনারা এসে এখানে ত্রাণ দিয়ে গেছে। আর যাদেরকে যেইভাবে সহযোগিতা করার তারা সহযোগিতা করে গেছে আর কি। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার মানুষ তেমন একটা ভালো নেই, আপনারা যে যেভাবে পারেন সহযোগিতা করেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।